তাই শুনিয়ে দিয়েছে রমজান ঈদটা কাদের জন্যে, রোজাটা কাদের জন্যে, চাঁদটা কাদের জন্যে। এই যে সামনে রমজান মাস আসছে, রমজান মাসের শেষে দেখবেন একদল মুসলমান ঈদ মিলন পালন করে, বড় বড় বক্স আনে, মুরগি জবাই করে খায়, আনন্দ করে, চাঁদ রাত পালন করে, আর মনে করে আমার সমস্ত রকমের আমল সব কবুল হয়ে গেছে। এরকম একটা চাঁদ রাত্রে আবু বাকার সিদ্দিক রাত্রেবেলা বার হয়ে খুঁজছে ওমর ফারুক কোথায় গেল। খুঁজতে খুঁজতে গিয়ে দেখে মদিনার অলিতে গলিতে কোনো জায়গায় ওমর ফারুককে খুঁজে পাওয়া গেল না। খুঁজতে খুঁজতে দেখতে পাওয়া গেল ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ওমরকে আল্লাহর নবী বলেছে ওমর হলো জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু চাঁদ রাত্রেতে ঘরের মধ্যে ভিতর থেকে দরজা বন্ধ করে দিয়ে শিশু বাচ্চাদের মতো কাঁদতে শুরু করে দিয়েছে। সিদ্দিকে আকবর দরজায় নক করলেন, সালাম দিলেন, ভাই দরজা খোলো। কোনো উত্তর পাওয়া গেল না। অনেকক্ষণ পরও কান্না যখন বন্ধ হলো, ওমর ফারুক যখন বার হলেন, সিদ্দিকে আকবর দেখতে পেলেন ওমর ফারুকের চোখটা পানিতে ভিজে গেছে। আবু বাকার সিদ্দিক জিজ্ঞাসা করলেন, কাঁদো কেন? আজ কালকের ঈদের রাত, আজকের মদিনার অলিতে গলিতে বাচ্চারা সবাই আনন্দ করছে, আজকে তো কান্নাকাটি করার রাত না। ওমর ফারুক বললেন, শোনো, যারা আনন্দ করছে, যারা আজকের শপিং করতে বার হয়েছে, ওদেরকে জিজ্ঞাসা করো ওদের 30টি রোজা কবুল হয়েছে কিনা, ওদের সাহারিগুলো কবুল হয়েছে কিনা, ওদের ইফতারগুলো কবুল হয়েছে কিনা, ওদের রোজাগুলো, তারাবিগুলি, জাকাতগুলি, সদকাগুলি, ফিতরগুলি, ইতিকাফ, লাইলাতুল কদর যদি ওদের সব কিছু কবুল হয়ে যায় তাহলে ওরা আনন্দ করুক। আমি ওমর জানি না আমার তারাবিটা কবুল হলো কিনা, ইফতার কবুল হলো কিনা, সাহারি কবুল হলো কিনা, আমার লাইলাতুল কদরের রাতে ইবাদত করেছি, ওই ইবাদতটার বদলে আল্লাহ হাজার মাসের সওয়াব আমার আমলনামায় লিখলো কিনা। লাইলাতুল কদরের রাতের ইবাদত 1000 মাস অপেক্ষা বেশি সওয়াব। এই রাতে আল্লাহ মুমিনের ক্ষমা করে। আমি ওমর জানি না আমি ক্ষমা পেলাম কিনা। কিয়ামতের দিন আল্লাহ যদি বলে, ওমর রে, তোমার 5টা রোজা 10টা তারাবি আমি আল্লাহ কবুল করলাম না, সেদিন কিন্তু আমলগুলো পাল্টে নিয়ে গিয়ে আরো ফিরিয়ে যেতে পারবো না। এজন্য চাঁদ রাতে, ঈদের আগে রাতে আল্লাহর কাছে কেঁদে কেঁদে নিজের গুনাহগুলো মাফ করিয়ে নিলাম।
রমজান হচ্ছে নেকি কামাই করে নেওয়ার মাস। আর আমরা যারা ব্যবসায়ী, আমরা ভেবেছি রমজান মাসে লোকের বাঁশ দেওয়ার মাস। যে খেজুরটা এখন 60 টাকা, 3 দিন পরে ওটা হবে 150 টাকা। বলে ভাই খেয়ে দেখো, আজোয়া আজোয়া চিনিস। আপেল 100 টাকার আপেল 250 টাকা। বলে কাশ্মীরের মাল, কাশ্মীরের মাল। মিথ্যে কথা হচ্ছে? ধান্দাবাজি, ভণ্ডামি। চিনির দাম ডবল, ছোলার দাম ডবল, তরমুজের দাম ডবল। কি হয় না হয় না? দাম বেড়ে গেলে মাল কিনবেন না, দেখবেন এমনি দাম কমে যাবে। আর যদি আমরা সবাই কিনি, আর বেশিরভাগ এই কালোবাজারি বাঁদরামিগুলো করে একদল ভণ্ড অসাধু ব্যবসায়ীরা। তারা জানে যে যারা ইমানদার রোজাদার এরা তো ইফতার করবে, আর ইফতার করতে গেলে কলা লাগবে, ছোলা চিনি লাগবে, খেজুর লাগবে, আপেল লাগবে, নাশপাতি লাগবে, তরমুজ লাগবে, তাই তো নাকি? আর এরা কিনবে। এরা যখন আসবে তখন ঘাটটা চেপে ধরবো। আর সবাই যদি কেনা বন্ধ করে তখন দেখবো মাল হাফ দামের বেশ। কি বুঝলেন বলেন? এবার আপনাকে সুন্নাত শেখাচ্ছি। আল্লাহর নবী যখন ইফতার করতেন, নবীর মেনুতে কি থাকতো? তরমুজ, আপেল, ছোলা, সিদ্ধ ছোলা, তারপরে আনারস, ডালিম, লিচু, চপ, মুড়ি, পেঁজিয়া, বেগুনি, তাই তো নাকি? হালিম, জানা আছে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, নবীজি ইফতার যখন করতেন, আল্লাহর নবী ইফতারের শুরুতে তিনি খেজুর দিয়ে ইফতার শুরু করতেন। খেজুর খাওয়ার পরে তিনি পানি পান করতেন। খেজুর যদি না থাকে পানি দিয়ে ইফতার করো। ইফতার মানে এই নয় যে রমজান মাস শেষ হয়ে গেলে তোমার ওয়েটটা 6 কেজি বেড়ে গেল। শবে বরাতে মেপেছে 80 কেজি, ঈদের পরের দিন মেপে দেখছে 86 কেজি। কত কেজি? জোরে বলো, 86 কেজি। বললে কেন? বললে আল্লাহ তো খেতে বলেছে। আল্লাহ সাথে সাথে বলেছে কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। 8 পারা 14 পৃষ্ঠা 2 নম্বর লাইনের 31 নম্বর আয়াত, সূরার নাম আল আরাফ। কোরআন শোনাচ্ছে কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, খাও এবং পান করো, খাও এবং পান করো, ওয়ালা তুসরিফু, আর অপচয় করো না, নষ্ট করো না। কারণটা কি? ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। আল্লাহ তাআলা অপচয়কারীকে, খাদ্য নষ্টকারীকে, কোনো অপচয়কারীকে আমার আল্লাহ কখনো ভালো।
আর অপচয় করে যারা তারা শয়তানের ভাই। বললে এটা কোথায় খুঁজে পাই? তো এবার কোরআনটা খোলা চাই। ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। 15 পারা তৃতীয় পৃষ্ঠা 13 নম্বর লাইনে 27 নম্বর আয়াত সূরা বানী ইসরাইল। নাম্বারটা কেন বলছি? যাতে আমার ভণ্ডামিটা আপনারা ধরতে পারেন যে সত্যটা বললাম না মিথ্যা বললাম। যখন বক্তার বক্তব্য শুনবেন, ঘটনা যদি শোনেন, শুনবেন এটা হাদিস থেকে বলছে কিনা। বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজা, মিশকাতুল মাসাবি, যত হাদিসের কিতাব আছে তার মধ্যে থেকে যদি প্রমাণ দিয়ে কথা বলে বুঝতে হবে কথাটা নবীর কথা। যদি কোরআন দিয়ে কথা বলে বুঝতে হবে কথাটা আল্লাহর কথা। বক্তার বক্তব্যের মাঝখানে যখন আল্লাহর কালাম থাকবে না, নবীর হাদিস যখন থাকবে না, তখন বুঝে নিতে হবে যেটা বলেছে আল্লাহরও না, রসুলেরও না, এটা বক্তারও মেডিন। বুঝতে পেরেছেন না পারেন নাই? 2 ঘন্টা বক্তব্য করলো, একটা কোরআনের আয়াত নাই। মঞ্চে স্টেজে বড় বড় আলেম ওলামারা বসে আছে, কি বলছে রে হুজুর, ভিজিট কত? 18,000। তো 18,000 টাকা দিয়ে তোমার মতো ওরা মাল আনবো কেন? আমার ইমাম সাহেবের বক্তব্য করতে দেবো? এই বাবাজিরা, 18,000 টাকা বক্তাকে যদি একটা কোরআনের আয়াত না পাই, একটা হাদিস না পাই, হারামের টাকা না সুদের টাকা নাকি জলসা সরকারি টাকা? সরকার জলসা দিচ্ছে নাকি? হ্যাঁ, জনগণের টাকা। 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 20 টাকা, 2 টাকা পর্যন্ত লোক জলসা দেয়, দেয় না? দেয় না? এই যখন চাদর নিয়ে যায় লোক 2 টাকা দেয় না? এই টাকায় টাকা জমিয়ে জমিয়ে 18,000-এর মাল, কোরআন নাই, হাদিস নাই। 2 ঘন্টা চলে গেল। নামার সময় বলছে, বাবা তেমন কিছু বলতে পারলাম না বাবা, অনেক কিছু বলার ছিল। আল্লাহ যদি দয়া করে সময় দেয়, আগামীতে যদি আশেপাশে কোনো জায়গায় আসি আবার 18,000 নেবো, আর এবার বলে যাব। তাই তাই তো নাকি?
সব টান লেগে গেছে।
মানে পাশে এক জায়গায় কল ফুতে যাচ্ছে, কথা বুঝেছেন? আল্লাহ যেন এরকম ধাপ্পাবাজদের সামনাসামনি ধরার তৌফিক দান করে, বলুন আমি। এটা শুনে আপনাদের কষ্ট হলো নাকি? আপনি টাকা দেবে, মাল নেবেন, দেখে নেবেন না। ছাগল কিনতে গেছে, এই গরু কিনতে গেছে, গরুর দুধ খাবে বলে। গরুর দুধ vitamin, protein, mineral, fat. Doctor বলেছে গরুর দুধ খেতে হবে। আপনাদের গরু হাট কোথায়?
পাঁশকুড়ায় চরঙ্গি, চরঙ্গি গরু কিনতে গিয়ে বললে কোন গরুর দুধ হয়? বললে জার্সি আছে, তারপরে সে বড় বড় এর গরু, কত দাম? 40,000 টাকা। কটা দুধ দেবে? বলে প্রত্যেক দিন কমপক্ষে 5 লিটার দেবে। তো একটা গরু প্রচুর দেখেছে, গরু খুঁজে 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 কোনো গরুই পছন্দ হলো না। শেষে একটা গরু দেখছে এরকম লাল টক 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 করছে, বুঝলেন, আর এরকম বাঁকা শিং, বলছে এই মালটা পছন্দ। ও কি মাল, মেল না ফিমেল ওটা দেখে নাই, ও শিং দেখে মারলে চলে এসছে। কি বাড়িতে এসে বউ বলছে কই গরু এনেছো? মেয়েরা তো চালাক হয়, এই কাঁচের গ্লাসে দিন না। মেয়েরা গরুর পিছন থেকে বলছে সত্যি এড়ে গরু তো, কি গরু তো বকনা মাল তো, তুমি দেখে আনোনি কি মাল এনেছো? তোমার দুধ কই? বলছে আমার দুধ কেন, গরুর দুধ। বলছে গরুর দুধটা কই? ও থাকার দরকার 4টে, ওর তো আছে দুটো। কি বুঝলেন, ও দুধ দেবে? গরু কিনতে গিয়ে যদি ভালো করে দেখে না নেন, পুরুষ গরু না নারী গরু, মেল না ফিমেল, এঁড়ে গরু না গাই গরু, দেখে নিতে হয় না? হয় না? 40,000 টাকা দিয়ে মাল নিয়ে চলে এসছে, বাড়ি এসে দেখছে এঁড়ে গরু। দুধ দুইতে গিয়ে এমন লাথি মেরেছে দাঁত উড়ে চলে গেছে। তো যাকে দুধ নেবে বলে এনেছেন, মালের দুধ আছে? আল্লাহ আমাদের সত্যটাকে মানার তৌফিক দান করুক, বলুন আমিন। জাতি ঠকছে। ইমামের 10,000 টাকা বেতন দিলে হুজুর গরিব এলাকা একটু কম করে নেন, আর বক্তার টাকাটা গুনে দিয়েছেন, গুনে দিচ্ছেন দিন, আমাকেও গুনে দেবেন। কিন্তু আপনি কি নিলেন, আপনি কি পেলেন, আপনার সমাজে কি দিল, এটা একটু ক্যালকুলেশন করবেন। এটা বললে আমি জানি এখানে জীবনে কেউ দাওয়াতও করবে না, আর আল্লাহর রহমতে একবার যেখানে আসি ওই শেষ আসি, জীবনে আর সেখানে যাই না। বাবাজিরা আপনাদের কষ্টের টাকা, মেহনতের টাকা গুনে নেবেন, গুনে দেবেন, কাজ নিয়ে নেবেন। কথা মনে থাকবে? কথা মনে থাকবে ইনশাআল্লাহ। তো যে কথাটা আপনাদের শোনাচ্ছিলাম, রমজান মাসে তারাবিতে আল্লাহ তাআলা কি সিস্টেম সুন্দর চালু করে দিয়েছে। আল্লাহর নবী রমজান মাস আসলে কোরআন পড়তে শুরু করতেন, সুবহানাল্লাহ বলেন। রমজান মাস শুরু হলো, নবীজি কোরআন পড়তে শুরু করেছেন। কেমন ভাবে কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ পাক তার হাবিবকে শোনাচ্ছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। বিসমিল্লাহ।
29 পারা সূরা মুজাম্মিলের 1 থেকে চতুর্থ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছে, আমার মুজাম্মিল। আল্লাহ তার হাবিবকে কোরআনুল কারীমের মধ্যে মুজাম্মিল বলে ডেকেছে, কম্বল ঢাকা ব্যক্তি, চাদর ঢাকা ব্যক্তি বলে ডেকে বলছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে আমার প্রিয় মুজাম্মিল, হে চাদর ঢাকা ব্যক্তি, চাদরওয়ালা কামলিওয়ালা, রাত্রেবেলা শুয়ে থেকো না, উঠে পড়ো রাতের বেলা নামাজেতে দাঁড়িয়ে যাও, খুশি হবে রব্বানা। জোরে বলেন। রাতের কিছু অংশ ঘুমিয়ে অর্ধেক অংশ তুমি দাঁড়িয়ে যাবে, সেটা যদি সম্ভব না হয় তার চাইতে একটু কম অংশ তুমি তোমার আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে। নবীজি রমজান মাস আসলে পুরো মাসটা তিনি ইবাদতের মাধ্যমে মশগুল করে নিতেন। রমজান মাস আসলে ইফতার খাবেন কম, ইফতার খেতেন কম, সাহারি খেতেন কম। রমজান মাস মানে খাওয়া না, রমজান মাস মানে ভুঁড়িটা বাড়িয়ে নেওয়া না, রমজান মাস মানে অনেক মুসলমানের ধারণা দুপুরে তো খাওয়া হলো না, ইফতারিতে এত আইটেম করব ভুঁড়ি যেন কমে না। আল্লাহ এজন্যে রোজা দেয় নাই। কেন রোজা এসেছে? আল্লাহ পাক শোনাচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম, তুমি বলো হুজুর তুমি টাকা নেবে, তাত্তাকুন, তাই তো নাকি? দ্বিতীয় পারা 7 পৃষ্ঠা 13 নম্বর লাইন 183 নম্বর আয়াত, রোজার কথাটা এখান থেকে চালু হচ্ছে। আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী ঈমানওয়ালা, তোমরা যারা ঈমান এনেছো, আল্লাহকে আল্লাহ বলে মানি, এই কথাটা স্বীকার করেছো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করা হলো। শুধু তোমাদের উপরে না, যত নবী ছিল, মুসা, ঈসা, দাউদ, সুলাইমান, ইসহাক, ইয়াকুব, ইউসুফ, ইব্রাহিম, ইসমাইল, নূহ, আদম আলাইহিমুস সালাম, যত নবী ছিল এমন একটা নবী ছিল না যে নবীকে রোজা করতে হতো না। প্রত্যেক নবীর উপরে কিছুটা না কিছু রোজা ফরজ ছিল। কেন রোজার হুকুম দিল? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, পরহেজগার হতে পারো, রোজার দ্বারায় তোমরা আল্লাহর কাছাকাছি যেতে পারো, রোজার দ্বারায় তোমরা খোদা ভীরু হতে পারো।
ইফতারে যখন বসেছেন, বসার আগে আপনার বাড়ির পাশে যারা বাস করে একটু খবর নেবেন যে তাদের ইফতার হচ্ছে কিনা, যে এতিম বাচ্চাটার মা মারা গেছে তার ইফতার আছে কিনা, যে বিধবা মা তার স্বামীকে হারিয়ে ফেলেছে ওই বিধবা।